আমি আজকে যেই ধারণাটা দিতে চাইছি যে বীজগণিতের সহজ সরল কিভাবে বীজগণিত শেখানো হবে, ধরুন class five, six, seven, eight এইসব স্টুডেন্টদের জন্য। আমাদের বীজগণিত শিখতে গেলে প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে বীজগণিত কি, বীজগণিত কি। এরপরে জানতে হবে বীজগণিতের চিহ্ন, এরপর আমাদেরকে জানতে হবে বীজগণিতের ক্রিয়া, এরপরে আমাদেরকে জানতে হবে বীজগণিতের প্রতীক, এরপরে আমাদেরকে জানতে হবে ধ্রুবক বা চল কি, এরপরে আমাদেরকে জানতে হবে বীজগণিতের প্রক্রিয়া, এরপরে আমাদেরকে জানতে হবে বীজগণিতের রাশিমালা, এরপরে সূত্র। তাহলে বীজগণিত কি? বীজগণিত হচ্ছে যেখানে জানা ও অজানা মান দেওয়া থাকবে তাকেই বীজগণিত বলবো। এবারে জানা অজানা মান জিনিসটা কি? ধরুন কোথাও দুটো পেন ও তিনটে খাতার মূল্য দেওয়া রয়েছে। ধরুন কোথাও দুটো পেন ও তিনটে খাতার মূল্য দেওয়া রয়েছে একুশ টাকা এবং একটি পেনের মূল্য দেওয়া রয়েছে তিন টাকা। তাহলে এখানে তিনটি খাতার মূল্য কত, কিভাবে বার করব? তাহলে এটাকে আমি কি করব, সহজেই ধরে নেব। ধরি একটি খাতার মূল্য এক্স টাকা। তাহলে এখানে আমি যদি একটি খাতার মূল্য এক্স টাকা ধরি, তাহলে এখানে একটা পেনের মূল্য ক টাকা আছে? একটা পেনের মূল্য রয়েছে তিন দুটা তিন টাকা। তাহলে কি হচ্ছে, দুই গুণিত তিন যুক্ত তিন গুণিত এক্স সমান কি একুশ। কেন লিখলাম? কারণ কি একটা পেনের মূল্য আমার দেয়া রয়েছে তিন টাকা এবং এখানে তিনটে খাতা রয়েছে, কিন্তু খাতার মূল্য আমার জানা নেই। আমি খাতার মূল্য কত ধরলাম? ছ টাকা। তাহলে আমরা সহজেই বলতে পারি তিনের সঙ্গে যদি দুই গুণ করি তাহলে হলো ছয়, তিনের সঙ্গে এক্স গুণ করলে থ্রি এক্স সমান একুশ। এখানে যেমন তিনের সঙ্গে এক্স গুণ করলে একুশ, এই থ্রি এক্স বা তিনের সঙ্গে এক্স গুণ করলে থ্রি এক্স, এই ব্যাপারটা আমি আসছি, আমি জাস্ট সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করছি।
তাহলে এখান থেকে আমরা লিখতে পারি থ্রি এক্স সমান একুশ বিয়োগ ছয়। কেন লিখলাম? এখানে ছয়ের আগে কিছু নেই মানে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে। ছয়টাকে আমরা যদি সমানের সেধারে নিয়ে যাই তাহলে কি হবে? আমরা জানি সমানের এক ধার থেকে এক ধারে নিয়ে গেলে সংখ্যার যে চিহ্নটা রয়েছে চিহ্নের পরিবর্তন হয়, এখানে প্লাস আছে সেই জন্য মাইনাস হয়ে গেল। তাহলে একুশ থেকে ছয় বাদ দিলে তাহলে কত হচ্ছে? পনেরো। এখানে একই রকমভাবে তিনের সঙ্গে এক্স কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে এখানে আমরা লিখতে পারি এক্স সমান তাহলে কি গুণটা সমানের সেধারে যে কি হবে? ভাগ। তাহলে কি হচ্ছে পনেরো বাই তিন মানে কত? পাঁচ টাকা। এখানে ব্যাপারটা কি, যদি সমান এধারে প্লাস থাকে তাহলে সমানের সেধারে হয় মাইনাস, মাইনাস থাকলে হয় প্লাস, এমন গুণ থাকলে হয় ভাগ, ভাগ থাকলে হয় কি গুণ। এটা আমরা জানি। এটা হয়ে গেল কি বীজগণিত। এবার ধরুন এই জায়গাটা কিভাবে আমরা বুঝবো, তাহলে এটার জন্য আমাদেরকে যেটা ব্যবহার করতে হবে, আমাদেরকে আগে জানতে হবে কি বীজগণিতের চিহ্ন। বীজগণিতের চিহ্ন জিনিসটা কি? যেমন আমরা এখানে পাটিগণিতের ক্ষেত্রে যেমন চিহ্ন হিসেবে ব্যবহার করি কি প্লাস, মাইনাস, গুণ, ভাগ। এখানেও সেরকম বীজগণিতের চিহ্ন, বীজগণিতের চিহ্ন আমার এখানে কি হচ্ছে প্লাস মাইনাস গুণ ভাগ বা যোগ বিয়োগ গুণ ভাগ। এখানে এবারে ক্রিয়া, ক্রিয়া কি? ক্রিয়া মানে হচ্ছে কি কাজ। কাজ আমরা কি কিভাবে করি? কাজ আমরা সাধারণত দুটো চিহ্নকে বেশিভাবে কাজ করি, একটা প্লাস একটা কি মাইনাস। কারণ কি আমরা জানি যোগের সংক্ষিপ্ত রূপ সেটা হচ্ছে কি গুণ, এবং বিয়োগের সংক্ষিপ্ত রূপ কি হচ্ছে ভাগ। সেই জন্য আমরা এখানে ব্যবহার করি কি প্লাস ও মাইনাস। এরপরে কি প্রতীক। প্রতীক জিনিসটা কি? বীজগণিতের যে প্রতীক রয়েছে, প্রতীক জিনিসটা হচ্ছে আমরা কি কি বেশি পরিমাণে ব্যবহার করি। আমরা সাধারণত বীজগণিতের ক্ষেত্রে ব্যবহার করি X, Y, Z, P, Q, R, A, B, C, এইগুলো সব থেকে বেশি ব্যবহার হয়। এছাড়াও আমরা ইংরেজি ওয়ার্ড, ইংরেজি যে ছাব্বিশটা লেটার রয়েছে, আমরা ছাব্বিশটা লেটারে যে কোনো লেটার ব্যবহার করতে পারি, কিন্তু স্মল লেটারের। তাহলে এটা হয়ে গেল কি আমার প্রতীক। এতদিন পর্যন্ত কারো কোনো সমস্যা রয়েছে? এরপরে কি ধ্রুবক। প্রতীকের পর আমাদের কি আছে? ধ্রুবক বা কি চলক। ধ্রুবক বা চল জিনিসটা কি? ধরুন আমি একটা সংখ্যা ধরলাম, আমি ধরুন ফাইভ আর এক্স। এখানে ধ্রুবক মানে কি? ধ্রুবক মানে হচ্ছে যার মান পরিবর্তন হবে না। তাহলে এখানে পাঁচ, পাঁচ কি হচ্ছে? পাঁচকে তো আমরা ছয় করতে পারবো না, তাহলে আমার এখানে পাঁচ কি হয়ে গেল? ধ্রুবক। আর চল জিনিসটা কি? চল জিনিসটা হচ্ছে যেটার আমরা মান পরিবর্তন করতে পারবো। যেমন ধরুন এটা এক্স এর জায়গায় আমি লিখতে পারি দুই, তিন, পাঁচ, সাত, দশ হাজার, এক হাজার, দশ হাজার, এক কোটি, আমরা যেমন খুশি সংখ্যা ব্যবহার করতে পারি। দশমিকও বার করতে পারি পয়েন্ট টু ফাইভ বা থ্রি ফাইভ, আমরা এরকম এরকম জিনিসও ব্যবহার করতে পারি।
হুম।
আমরা এখানে কি এক্স এর মান যা খুশি ব্যবহার করতে, ধরুন আমি যদি এক্স এর মান দুই ব্যবহার করি তাহলে কি হবে পাঁচ দুগুণে দশ। এক্স এর মান যদি তিন ব্যবহার করি তাহলে হচ্ছে কি পাঁচ তিনে পনেরো। আরে বন্ধ, তাহলে ধরুন চালু করুন, ধরুন এক্স এর মান কি পাঁচ গুণিত দুই, ধরুন তাহলে কি হচ্ছে পাঁচ দুগুণে দশ।
করেছি।
এখানে আমি এক্স এর মান কি হলো চলো, এক্স এর মান চলো মানে কি আমরা এক্স এর মান যা খুশি ধরতে পারি আমার মন মতো, দুই তিন পাঁচ সাত একশো এক হাজার এক কোটি দশমিকও ধরতে পারি, ভগ্নাংশও ধরতে পারি, যেটা খুশি। এরপরে কি রয়েছে, এরপরে রইল কি বীজগণিতের প্রক্রিয়া। বীজগণিতের প্রক্রিয়া, বীজগণিতের প্রক্রিয়াটা কি? বীজগণিতের প্রক্রিয়া হচ্ছে ধরুন আমি একটা সং ধরছি সাপোজ এক্স প্লাস ওয়াই, আবার লিখলাম এক্স মাইনাস ওয়াই, এক্স গুণিত ওয়াই। আমি এগুলো লিখে নিই, এরপরে আমি এগুলো বলছি ব্যাপারটা কি। ধরো এখানে যে রয়েছে এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে এটাকে আমরা লিখতে পারি এক্স ও ওয়াই এর যোগফল। আবার এখানে কি রয়েছে এক্স বিয়োগ ওয়াই, এখানে আমরা লিখতে পারি এক্স থেকে ওয়াই বিয়োগ। এরপরে ধরুন আবার এখানে কি রয়েছে এক্স গুণিত ওয়াই বা এক্স ডট ওয়াই বা এক্স ওয়াই, যেটাই এক্স গুণিত ওয়াই সেটাই হচ্ছে এক্স ডট ওয়াই, আবার সেটাই হচ্ছে কি এক্স গুণিত ওয়াই। আর এখানে কি আছে এক্স ভাজিত ওয়াই, বা এটাকে আমরা লিখতে পারি এক্স বাই ওয়াই আকারে। এটা হয়ে গেল কি বীজগাণিতিক প্রক্রিয়া। এতদূর পর্যন্ত কারো কোনো সমস্যা রয়েছে? দেখো এরপরে কি, এরপরে রয়েছে আমাদের কি বীজগাণিতিক রাশিমালা। তাহলে বীজগাণিতিক রাশিমালা জিনিসটা কি? বীজগাণিতিক রাশিমালা, বীজগাণিতিক রাশিমালা জিনিসটা কি হচ্ছে, ধরুন আমি একটা রাশি ধরছি three x plus five y, আবার একটা ধরতে পারি যে ফোর এক্স বিয়োগ ওয়াই, আবার ধরতে পারি থ্রি এক্স গুণিত ওয়াই, আবার ধরতে পারি ফাইভ এক্স ভাজিত ওয়াই। তাহলে এই জিনিসগুলো কি হচ্ছে, এইগুলো তো এক একটা রাশি। তাহলে এখানে কি হচ্ছে, এই জিনিসটা তিনের সঙ্গে তিনকে এক্স দিয়ে গুণ ওয়াই ধরছি, তিনকে এক্স দিয়ে গুণ ও তার সঙ্গে তার সঙ্গে ওয়াই যোগ। একই রকমভাবে এটাও কি লিখবো, এটাও লিখবো আমরা চারের এক্সের সঙ্গে চার গুণ গুণফল থেকে ওয়াই বিয়োগ। এটাও একই রকমভাবে লিখবো কি তিনের সঙ্গে এক্স গুণ তার সঙ্গে ওয়াই গুণ, বা গুণফলের সঙ্গে ওয়াই গুণ, এরকম লিখতে পারি। এটাও একই রকমভাবে লিখতে পারি পাঁচকে এক্স দিয়ে গুণ ও গুণফলকে ওয়াই দিয়ে ভাগ করে পাই।
এবার ধরুন এটা কি কনফিউজ হতে পারে, তাহলে এই ব্যাপারটা আমরা একটা উদাহরণের সাহায্যে বোঝাচ্ছি। থ্রি এক্স প্লাস ওয়াই রয়েছে, আমি যদি এক্স এর মান এক ধরি আর ওয়াই এর মান যদি দুই ধরি, তাহলে সেই ক্ষেত্রে কি হবে, তিনকে এক, মানে কি এখানে কিছু চিহ্ন নেই মানে আমাদের কি ধরে নিতে হবে গুণ চিহ্ন আছে। তাহলে এখানে কি হচ্ছে তিনের সঙ্গে এক, তার সঙ্গে ওয়াই এর মান দুই, তাহলে তিন এককে তিন, তার সঙ্গে দুই যোগ করলাম কি বেরালো পাঁচ। তার মানে এখানে আমরা যদি এক্স এর মান এক এবং ওয়াই এর মান যদি দুই হয়ে থাকে তাহলে এইটাকে আমরা বলতে পারি এর মান বেরোলো কত, আমাদের পাঁচ বেরালো। ঠিক আছে, এটা হয়ে গেল বীজগণিতের রাশিমালা। এতদূর পর্যন্ত কারো সমস্যা রয়েছে বা কোথাও বইতে সমস্যা যদি না থাকে তো এরপরে কি রয়েছে, এরপরে রয়েছে বীজগাণিতিক যোগফল কিছু আমি দেখাচ্ছি। এরপরে কিসে যাব, সূত্রে যাবো বা রাশিমালার আর কিছু প্রয়োগ দেখাচ্ছি। ধরুন কোথাও এরকম দেওয়া রয়েছে three x plus two y plus seven x, ধরুন এরকম যদি যোগ দেওয়া থাকে তাহলে এখানে কি হয়েছে, এখানে আছে তিনটা এক্স, এখানে আছে সাতটা এক্স। তাহলে আমরা কি করব, দুটোই যোগ করব। তাহলে দুটোই যোগ করলে কি হবে, তিন আর সাতে যোগ করলাম কত বেরোলো দশ এক্স, তার সঙ্গে দুই আর ওয়াই যেমন রয়েছে রয়েছে। কারণ এখানে আমাদেরকে যোগ বিয়োগ করতে গেলে আমাদের কি করতে হয়, এক্স এর সঙ্গে এক্স যোগ বিয়োগ বা গুণ যাই করতে যায় না কেন এক্স এর সঙ্গে কাজ করতে হবে, আবার কি ওয়াই এর সঙ্গে কাজ করতে হবে। এরপর আরেকটা দেখাচ্ছি, ধরুন কোথাও রয়েছে এ প্লাস বি, সেটাকে আমরা গুণ করছি কি দিয়ে, সি দিয়ে। তাহলে এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, এই ক্ষেত্রে আমাকে করতে হবে এ এর সঙ্গে সি গুণ। তাহলে এ এর সঙ্গে সি গুণ করলে কি হচ্ছে এ আর সি বা এ গুণিত সি, একই রকমভাবে এখানে বি গুণিত সি, এটাকে আমরা লিখতে পারি কি এসি আর হচ্ছে বিসি। আমরা একটু আগে বলেছিলাম এক্স গুণিত ওয়াই যেটা সেটাই হচ্ছে এক্স ডট ওয়াই, আবার সেটাই হচ্ছে কি এক্স ওয়াই। তাহলে আমরা এখানে এ গুণিত সি কে লিখতে পারি এসি এবং বি গুণিত সি কে লিখতে পারি বিসি। ঠিক আছে, এত পর্যন্ত বোঝা গেল। এরপর ধরুন আমি এটা দেখাচ্ছি যে সূত্র, মেইন যেটা আছে সূত্র। আমাদের এখানে বীজগণিতের দুটো সূত্র থেকে আমরা বীজগণিতের যত সূত্র রয়েছে আমরা সেই সূত্রগুলোকে তৈরি করতে পারি। আবার বীজগণিতের সূত্র করতে গেলে আমাদেরকে দুটো জিনিস শিখতে হয়, একটা হচ্ছে বর্গ আর একটা কি হচ্ছে ঘন। ধরো আমি একটা বীজগণিতের সূত্র বলছি যে এ প্লাস বি তার স্কোয়ার, তাহলে এটা সূত্র আমরা কি জানি A square plus two A B plus B square. এটা কি হচ্ছে তোমাদেরকে মুখস্থ করতে হবে, কিন্তু আমার মনে হয় যে মুখস্থ করার কোনো দরকার নেই। এই সূত্রটা কিভাবে হচ্ছে আমি বার করে দিচ্ছি। দেখো এ প্লাস বি তার স্কোয়ার মানে কি, ধরো এখানে যদি দুইয়ের স্কোয়ার হয়, দুইয়ের স্কোয়ার বা দুইয়ের বর্গ যদি হয় তাহলে আমরা এটা কি লিখতে পারি দুই গুণিত দুই। তাহলে এখানেও একই রকমভাবে আমরা লিখতে পারি এ প্লাস বি গুণিত এ প্লাস বি। গুণ করার ক্ষেত্রে আমাদের কি করতে হয়, একটু আগে দেখেছিলাম বন্ধনের যে গুণটা ছিল বি এ প্লাস বি কে সি দিয়ে গুণ যেটা ছিল, এখানে কি ছিল এসি আর কি ছিল বিসি বেরিয়েছিল। তাহলে একই রকম ভাবে আমার কাজ কি, এ দিয়ে পুরা বন্ধনীটা এবার গুণ করব, বি দিয়ে পুরা বন্ধনীটা এবার গুণ করব।
তাহলে এ দিয়ে যদি পুরো বন্ধনীটা গুণ করি তাহলে এ এর সঙ্গে এ গুণ হলো, আবার এ এর সঙ্গে বি গুণ হলো, যুক্ত। এখানে যোগ চিহ্ন যেমন রয়েছে রয়েছে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন বিয়োগ চিহ্ন, তাহলে বিয়োগ চিহ্ন সেটা আমি দেখাচ্ছি, আগে যোগেরটা শিখে নাও। আবার তাহলে কি করবো, এখানে বি এর সঙ্গে এ গুণ করবো বি এ, আবার এখানে বি এর সঙ্গে বি গুণ করবো বি গুণিত বি। তাহলে এখানে আমরা কি করছিলাম, দুই গুণিত দুই মানে দুই স্কোয়ার লিখছিলাম, তাহলে এখানে এ গুণিত এ কে আমরা লিখতে পারি এ স্কোয়ার। একই রকম ভাবে তাহলে এটা কি হচ্ছে এ গুণিত বি, আবার এই যে বি গুণিত এ রয়েছে এটাকে আমরা লিখতে পারি এ গুণিত বি। কেন লিখতে পারি, ধরুন দুই গুণিত তিন, তাহলে এখানে কত হচ্ছে ছয়, তাহলে এখানে দুই হচ্ছে এ, তিন হচ্ছে বি। একই রকম ভাবে আমরাও এটাকে লিখতে পারি তিন গুণিত দুই, তার মানে এটা আমার তিন হচ্ছে বি, দুই হচ্ছে এ, তার মানে কি দুটো রাশি একই রয়েছে। তাহলে গুণের ক্ষেত্রে আমরা সংখ্যাটাকে ওলট পালট করতে পারি। তাহলে এখানে একই রকম ভাবে বি এর জায়গায় কি করলাম এ বি, আবার একই রকম ভাবে বি এ বি এ গুণ করলে কত দাঁড়াচ্ছে বি স্কোয়ার। তাহলে এখানে কি হলো এ স্কোয়ার প্লাস টু, এখানে তাহলে কি হচ্ছে এ বি যুক্ত এ বি যুক্ত বি স্কোয়ার। তাহলে এখানে কি হচ্ছে A square A B A B দুটো এ বি রয়েছে, তাহলে কি হবে টু এ বি যুক্ত বি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি বেরালো A square plus two A B plus B square. তোমরা যদি এই জিনিসটা সূত্র কিভাবে তৈরি করা হচ্ছে এই জিনিসটা যদি শিখে নাও তাহলে আমাদের এখানে কি এইভাবে আমাদেরকে আর মুখস্থ রাখতে হবে না। তাহলে এই যে সূত্রটা হয়তো এটা বুঝতে সমস্যা হতে পারে, আমি একটা গ্রাফের মধ্যে দেখাচ্ছি। দেখো আমরা তো একটু আমরা তো আগেই জানি যে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র কাকে বলবো, বর্গক্ষেত্র হচ্ছে যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে বলা হচ্ছে কি বর্গক্ষেত্র। তাহলে চারটি বাহু সমান মানে কি আমি এখানে বাহু ধরলাম কি এ প্লাস বি, তাহলে এখানেও কি হচ্ছে এ প্লাস বি, সব জায়গায় এ প্লাস বি। তাহলে এখানে কি করেছি বর্গক্ষেত্রের বাহু ধরলাম এ প্লাস বি একক। এবার আমি কি করছি বর্গক্ষেত্রটাকে চার ভাগ করে নিচ্ছি, বর্গক্ষেত্রটাকে চার ভাগ করে নিলাম। এবারে যেটা বেশি ভাগ রয়েছে সেটাকে আমি ধরছি কি এ। তাহলে এই লাইনটার আমার পুরোটা কি হচ্ছে এ বি, যদি এ বি হয় তাহলে এটা যদি এ হয় তাহলে ছোট ভাগটা কি হবে বি। একই রকম ভাবে এ ধারটার ক্ষেত্রে বড় ভাগটা এ ছোট ভাগটা হচ্ছে বি। একই রকম ভাবে এই লাইনটার ক্ষেত্রে বড় ভাগটা হচ্ছে এ ছোট ভাগটা হচ্ছে বি। একই রকম ভাবে ওপরের যে লাইনটা রয়েছে এই লাইনটার ক্ষেত্রে বড় ভাগটা এ ছোট ভাগটা বি। এবার আমি যদি এটার ক্ষেত্রফল বার করতে যাই তখন তাহলে আমি কি করব, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা কি জানি, ক্ষেত্রফল সমান আমরা জানি কি বাহু গুণিত বাহু। তাহলে বাহু গুণিত বাহু মানে কি? A plus B A plus B, এখানটায় কি হবে? বর্গ একক। তাহলে এবারে এটাকে আমরা লিখতে পারি এ প্লাস বি তার স্কোয়ার। এবারে এ প্লাস বি তার স্কোয়ার যে ব্যাপারটা হচ্ছে, এটা কি করব? চারটার যে ক্ষেত্রফল বেরোবে, চারটা বর্গক্ষেত্র হয়েছে, চারটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমি কি করব? যোগ করে দেবো। তাহলে এখানে এ এর সঙ্গে এ যদি যোগ করি এবং ক্ষেত্রফল বার করি, তাহলে বাহু হচ্ছে আমাদের এ এ, তাহলে এখানটা কি হয়ে গেল? এ স্কোয়ার। এই ভাগটার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি বেরাবে? বি এ। এটা কি বেরাবে? বি স্কোয়ার। এটা বেরাবে এ বি, বা এটাকে আমরা একই রকম ভাবে এ বি লিখতে পারি। তাহলে আমার এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এখানে কি করব? চারটা যোগ করে দেবো, A square plus A B plus A B plus B square. তাহলে এখানে কি হলো? এখানে এ স্কোয়ার যেমন রয়েছে রয়েছে দুটা এ বি রয়েছে, টু এ বি, আর এটা হলো বি স্কোয়ার। দেখো আমি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এইভাবেও বার করতে পারি, বা সহজ ভাষায় আমরা কি বলতে পারি, আরেকটাও বলতে পারি, বা মনে রাখার জন্য। তাহলে এইটা সমান আমরা লিখতে পারি প্রথমে যেটা থাকবে সেটা স্কোয়ার, আর এখানে কি করবো, একটা দুই যোগ করে দেবো, আর এখানে এ লিখবো বি লিখবো, আর একটা কি রয়েছে লাস্টে যেটা রয়েছে সেটার কি স্কোয়ার করব। আমরা এরকম ভাবেও করতে পারি। ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, কীরকম এক্সাম্পল দিচ্ছি, আচ্ছা এত পর্যন্ত কোনো সমস্যা নেই তো? এরপর একটা এক্সাম্পল দিচ্ছি, কীরকম এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে দেখুন, তোমাদেরকে দেখো। ধরো আমি যদি একটা three x plus four y এটা স্কোয়ার যদি বার করতে যাই, তখন আমরা কি করব? প্রথমেরটা স্কোয়ার করব, তারপরে কি লিখতে বলেছিলাম? দুই লিখতে বলেছিলাম, প্রথম সংখ্যাটা লিখতে বলেছিলাম, দ্বিতীয় সংখ্যাটা লিখতে বলেছিলাম, আর শেষে যেটা ছিল সেটা কি বলেছিলাম? স্কোয়ার করে দিতে। তাহলে থ্রি এক্স তার স্কোয়ার মানে কি হবে? নাইন এক্স এর স্কোয়ার প্লাস তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ এক্স ওয়াই, আর এটা হচ্ছে ষোলো ওয়াই স্কোয়ার। এটা হলো কি আমি একটা রাশিমালা দিয়ে বুঝিয়ে দিলাম। একটা এবারে সংখ্যা দিয়ে আমি বোঝাচ্ছি। দেখো ধরো একশো এক তার স্কোয়ার, এই যে জিনিসটা রয়েছে এই একশো এক তার স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? একশো এক গুণিত একশো এক। আমাকে কি করতে হবে? এই দুটো একশোকে গুণ করতে হবে। কিন্তু এটাকে আমি এরকম ভাবে দেখো বীজগণিতের সূত্রের ভাবে কি প্রকাশ করছি, আমি একশো এককে লিখতে পারি একশো যুক্ত এক, তার কি হচ্ছে স্কোয়ার। তাহলে এটা যদি থাকে তাহলে আমার কি ছিল? প্রথমে ছিল একশো তার স্কোয়ার প্লাস দুই লিখতে বলেছিলাম, প্রথমে সংখ্যাটা লিখতে বলেছিলাম, শেষেরটা লিখতে বলেছিলাম, তারপরে কি শেষেরটা স্কোয়ার। তাহলে একশো তার স্কোয়ার মানে কি দুটো একশোই গুণ করবো। তাহলে দুটো একশোই গুণ করলে কি হবে? একের গায়ে চারটা শূন্য, আর এটা যদি গুণ করি তাহলে দুইয়ের সঙ্গে একশো গুণ করলাম দুশো, তার সঙ্গে এক গুণ করলাম দুশো, আর একের স্কোয়ার মানে এক। এবার এটাকে যদি আমরা যোগ করে নিই তাহলে কি বেরোবে? এক শূন্য দুই শূন্য এক, মানে কি দশ হাজার দুশো এক। তোমরা একশো একের সঙ্গে একশো এক গুণ করে দেখে নাও, দেখবে এটাই বেরোবে। এতদূর পর্যন্ত কারো কোনো সমস্যা রয়েছে?
এটার পরও আমাদের আরও রয়েছে এ মাইনাস বি, এই সূত্রটাও একই রকমভাবে আমরা কি জানি A square minus two A B plus B square. তাহলে এটা কিভাবে বার করব? এটার ক্ষেত্রেও সেম আমরা একই রকমভাবে করব। প্রথমটা স্কোয়ার করব, কি করছি এটা সূত্রে কিভাবে বার করবো? প্রথমটা স্কোয়ার করব, মধ্যেখানে যে চিহ্নটা রয়েছে রয়েছে দুই লিখবো, এ বি লিখবো, আর শেষেরটা কি আছে বি আছে বলে বি স্কোয়ার লিখবো। ঠিক আছে, এরকমভাবে আমরা করতে পারি। আরও এক্সাম্পল রয়েছে। তাহলে বন্ধু কারো কোনো সমস্যা রয়েছে?